এখানে প্রযোজ্য হবে না। এটা ফুল প্রুফ হবে কিনা বা কোথাও আমাদের ব্যত্যয় আছে কিনা, আজকের দিনটা শেষ হোক, সেটা আমরা দেখব, দেখে আবার কালকে পরশু বা এই 7 দিনের মধ্যে আমরা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করব। কিন্তু যেহেতু ম্যাজিস্ট্রেট রাখা হয়েছে, কারণটা কিন্তু এইটাই। এবং বেসামরিক বিমান কর্তৃপক্ষের সাথে যখন সিভিল এভিয়েশন যখন বসা হয়েছে, সিভিল এভিয়েশনকে এই জন্যই মানে ওনাদের পার্টনারশিপটা এই জন্যই আমাদের জরুরি যে এই কথাগুলো ওনারা বলেছেন।
মানে উপদেষ্টা, আমি আজাদ সালাম, আমি কাজটি জনকণ্ঠে। একটা বিষয় হলো যে আপনি 1 তারিখ থেকে আপনার 1 নভেম্বর থেকে পরিবেশ পলিথিন মুক্ত করার একটা ডিক্লেয়ার আছে, সেটা আপনার বাস্তবায়ন করার জন্য যে ধরনের ভলিউমের পলি ব্যাগ, সোনালি ব্যাগ যেটা আপনার চাচ্ছেন।
চাচ্ছিলাম না, যেহেতু আপনি বলে দিয়েছেন আমি প্রশ্নটা নিলাম। পলিথিনটা আমি নিষিদ্ধ করতে চাওয়া না চাওয়ার কিছু না। পলিথিন 2002 সাল থেকে বাংলাদেশে নিষিদ্ধ। 2004 থেকে 2006-এ এই নিষেধাজ্ঞা প্রয়োগ হয়েছিল মার্কেট মনিটরিং এবং উৎপাদন নিয়ন্ত্রণের মাধ্যমে। আমি যখন এই অবস্থানে আসিনি, সারাক্ষণ সবাইকে বলতে শুনেছি পলিথিন ব্যাগটা বন্ধ করবেন কবে, এটা কেন বন্ধ হয় না, কি করা যায়। তো বিকল্প মনে করেন যে পলিথিনের বিকল্প আগে বাজারে আসবে, তারপরে আপনি পলিথিন বন্ধ করবেন, ওই কাজ আর কখনো সফল হবে না। কিন্তু বিকল্প না এনে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা কাজে যাইনি। আপনি খেয়াল করবেন যে প্রাথমিকভাবে টার্গেট করা হয়েছে শুধুমাত্র সুপার শপগুলোকে। আমরা কিন্তু গোটা দেশে চলে যাইনি যে গোটা দেশে আমাদেরকে বিকল্প দিতে হবে। সুপার শপগুলো তাদের চাহিদা জানিয়েছে, সেই মোতাবেক বাংলাদেশ জুট মিলস অ্যাসোসিয়েশন মেলা করেছে, সেখানে সুপার শপগুলো যে তাদের অর্ডার প্লেস করেছে। একই সাথে পরিবেশ অধিদপ্তর মেলা করেছে, সেখানে সুপার শপগুলো গিয়ে তাদের অর্ডার প্লেস করেছে। এবং আপনি জেনে খুশি হবেন যে গতকাল রাত থেকে সুপার শপগুলো একত্রিত হয়ে একটা ঘোষণা দিয়েছে যে আমরা সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত, স্বাগত জানাই এবং আমাদের সুপার শপে আমরা কোনো পলিথিন শপিং ব্যাগ বিক্রি দিব না। আপনারা হয় নিজেরা নিয়ে আসবেন যেটা বিদেশে করে, নতুবা আমাদের এখানে বিকল্প থাকবে, আপনারা কিনে নেবেন। এবং আপনাকে আরেকটা কথা আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, সেখানেও সুপার শপদেরকে বলা হয়েছে যে আপনারা 10-15 দিন দে আর প্রিপেয়ার, তাদের থেকে বিজ্ঞাপন এসেছে এবং তাদের সম্মতি নিয়ে তারা আমাদেরকে বলেছে 1 অক্টোবর থেকে পাবে, তাই আমরা 1 অক্টোবর থেকে শুরু করছি। 15 দিন আমরা 15 দিন পর তাদের সাথে আবার বসবো যেটা বাস্তবায়নে কোথাও তাদের কোনো সমস্যা হচ্ছে এবং সে মোতাবেক আবার রিভিউ করা হবে। কিন্তু একটা আইন আছে, আইনটাকে মানতে হবে। এটা 2002 থেকে একটা আইন, বাংলাদেশ প্রথম দেশ ছিল এটা ব্যান করার, বাংলাদেশে এটা কন্টিনিউ করলো না। অথচ আপনি উন্নত বিশ্ব তো বাদ দেন, আপনি উন্নয়নশীল বিশ্বেও যাবেন। সেদিন আমাদের পরিবেশ অধিদপ্তরের একজন চেন্নাই থেকে ফেরত এসে বলল, একটা দোকানেও কোনো প্লাস্টিক শপিং ব্যাগ নেই। কোনো কোনো জায়গায় কম্পোস্টেবল কিছু কিছু ব্যাগ দিয়েছে, কিন্তু সেইগুলো আপনি যদি বাংলাদেশে কম্পোস্টেবল বলেন, সব ব্যাগের উপর কম্পোস্টেবল সিল দিয়ে মার্কেটে চলে আসবে। ওরা কেমন ভাবে নিয়ন্ত্রণ করেছে, ব্যাগের বার করছে। কাজে অপ্রস্তুত অবস্থায় গোটা বাংলাদেশে কার্যকর করা হচ্ছে না, শুধুমাত্র ঢাকা শহরের সুপার শপগুলোতে বাস্তবায়ন করা হচ্ছে এবং তারা তাদের প্রস্তুতি নিয়েছে বলে গতকাল তারা ঘোষণা করেছে।
ম্যাডাম, আমি নিয়াজ মোর্শেদ, মাছরাঙা টিভিতে আছি।